একটা ছোট দেশ, চারপাশে শক্তিশালী প্রতিবেশী, কিন্তু প্রশ্ন একটাই, বাংলাদেশকে কি যুদ্ধে হারানো সম্ভব? আজ আমরা আবেগ দিয়ে নয়, বাস্তবতা, ভূগোল, জনশক্তি আর ইতিহাস দিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বাংলাদেশকে নিয়ে আপনার ধারণা বদলে যেতে বাধ্য। যুদ্ধ শুধু ট্যাঙ্ক আর বিমান নয়, যুদ্ধ তাতে মানুষ। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 20 কোটির কাছাকাছি। এর মধ্যে বিশাল অংশ যুব সমাজ। যুদ্ধের সময় শুধু সেনাবাহিনী নয়, পুরো জনগণই প্রতিরোধে রূপ নেবে। এই দেশের প্রতিটি ঘর থেকে একজন যোদ্ধা বের হবে। এই দেশ 1971 এ দেখিয়েছে, সাধারণ মানুষই সবচেয়ে ভয়ঙ্কর সৈনিক। বাংলাদেশের শক্তি শুধু সেনাবাহিনীতে সীমাবদ্ধ নয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, প্রায় 66,000 পুলিশ, আনসার ও ভিডিপি। যুদ্ধ হলে শুধু ইউনিফর্মধারীরা নয়, 66 লাখ আধা সামরিক ও প্রশিক্ষিত বাহিনী মাঠে নামবে। বাংলাদেশের ভূগোল শত্রুর জন্য দুঃস্বপ্ন। একদিকে বঙ্গোপসাগর, তিন দিকে ভারত, একপাশে মায়ানমার, নদী, খাল, জলাভূমি, ঘন জনবসতি। এটা মরুভূমি না, এটা পাহাড় না, এটা নদীমাতৃক যুদ্ধক্ষেত্র। এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়া অসম্ভব। 1971 আমাদের শিখিয়েছে ছোট অস্ত্র, স্থানীয় জ্ঞান, জনসমর্থন। যেখানে প্রতিটি গলিপথ, প্রতিটি গ্রাম দুর্গ, সেখানে আধুনিক সেনাবাহিনীও হেরে যায়। বাংলাদেশ কোনো বিচ্ছিন্ন দেশ নয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বড় অবদানকারী। যুদ্ধ মানে অর্থনৈতিক ধাক্কা, আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক বিপর্যয়। বাংলাদেশে হামলা মানে শুধু যুদ্ধ না, পুরো অঞ্চলের অস্থিরতা। সম্ভাব্য চিত্র: প্রথমে সীমান্ত উত্তেজনা, এরপর নৌ ও আকাশ প্রতিরক্ষা, জনগণের প্রতিরোধ, দীর্ঘস্থায়ী যুদ্ধ, আক্রমণকারীর ক্ষয়ক্ষতি। এই যুদ্ধ একদিনে শেষ হবে না, আর দীর্ঘ যুদ্ধ বাংলাদেশের পক্ষেই যাবে। বাংলাদেশকে যুদ্ধে হারানো অসম্ভব, কারণ এই দেশ শুধু মানচিত্র নয়, এটা মানুষের দেশ, 20 কোটি মানুষের দেশ, 20 কোটি হৃদয়ের দুর্গ। এই দেশের শক্তি অস্ত্রে নয়, ঐক্যে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, দেশের জন্য ভালোবাসা থাকলে শেয়ার করুন। এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Sl Itihaas Story. তো আজকে এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।